আসসালামু আলাইকুম, welcome to my channel Explore with the Lens. আজকে আমরা এক্সপ্লোর করব MIST. এই MIST ঢাকার একটা গভর্নমেন্ট ইউনিভার্সিটি, যেটা আর্মি নিয়ন্ত্রিত একটা গভর্নমেন্ট ইউনিভার্সিটি, যেটা যেখানে আর্মি তিন বাহিনীর তাদের ছেলে মেয়ে এবং হচ্ছে সাধারণ যে নাগরিকের সাধারণ ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করতে পারে, কিন্তু তাদের জন্য আর্মিদের জন্য একটা নির্দিষ্ট কোটা থাকবে। তো আমরা আজকে আমরা এক্সপ্লোর করব এই MIST সম্পর্কে। So stay with my channel and subscribe my channel. M I S T এই উনিশশো আটানব্বই সালের দিকে এটা উদ্বোধন হয়েছে এবং দুই হাজার সাত সাল পর্যন্ত শুধুমাত্র টাওয়ার ওয়ান বিল্ডিং, যেটা সিভিল ইঞ্জিনিয়ারিং যে বিল্ডিং, মেইন বিল্ডিং, এটা একটা বিল্ডিং ছিল। এই সো আমরা স্টার্ট জার্নি স্টার্ট করলাম, আমরা গুলশান থেকে জার্নি স্টার্ট করলাম। আমরা এটা মিরপুর ডিওএইচএস পার হইলে এটার অবস্থান। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি সুন্দর, মানে আপনি ক্যান্টনমেন্টের ভেতরে ঢুকলে, এই এমআইএসটির এই আশেপাশে ঢুকলেই মনে হয় যে অন্য জায়গায় আসছি, মানে বাংলাদেশ না অন্য জায়গায়। এরকম সবুজ শান্ত পরিবেশ, গাছপালা, সুন্দর সুন্দর বাউন্ডারি ওয়াল, এই যে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর। এটা আসলে মানে চোখ জুড়ায় যায় এই যে সৌন্দর্য দেখলে। এমআইএসটির এটার যে আয়তন, অনেকে বলে এটা হচ্ছে পঞ্চাশ একর, আবার অনেকে বলে এটা দুইশো একর, যেটা লেক বা এ বিইউপি পুরা টোটাল এরিয়া নিয়ে। এই এখানে প্রায় চারটা বিল্ডিং আছে, যেটা tower one two three four, এই টাওয়ার, এই চারটা ফোর একটা শুধু MIST প্লাজা, এর নিচে আছে MIST প্লাজা, এটা খুব সুন্দর লাগে। এই এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে এই বিইউপির যে building, Bangladesh University of Professionals, এই বিল্ডিংয়ের এই। সো আমি আমার যে চ্যানেলটা এক্সপ্লোর উইথ the lens, এটা বিভিন্ন ট্রাভেল নিয়ে, বিভিন্ন হিস্ট্রিক্যাল প্লেস বা বিভিন্ন আমার যে ভালো লাগা, এই আমি ভিজিট করি এবং এইগুলো থেকে এক্সপিরিয়েন্স শেয়ার করি। তো আমার এই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং যারা বেশি বেশি সাবস্ক্রাইব করেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে দুইটা টুইন বিল্ডিং আছে, যেটাকে টুইন টাওয়ার বলে, ডাবল টুইন টাওয়ার। এই যে এখন এই মুহূর্তে এটা হচ্ছে টুইন টাওয়ারের দ্বিতীয় তলা থেকে আমরা এই যে এটার একটা বৈশিষ্ট্য, এটা টাওয়ার ওয়ান থেকে টাওয়ার থ্রিতে এটা হচ্ছে টুইন টাওয়ার। এটা হচ্ছে একটা ফ্রন্ট একটা যে যেখানে লেখা Military Institute of Science and Technology. এখানে খুব সুন্দর মাঠ আছে, এই যে এখানে ছাত্রছাত্রীরা আড্ডা দিতে পারে দিতে পারে এটা খুব সুন্দর একটা ইয়া। এখানে যে ফ্যাকাল্টিগুলো আছে, এখানে বিভিন্ন টাইপের ফ্যাকাল্টি আছে। Faculty of civil engineering, faculty of electrical and computer engineering, faculty of mechanical engineering and faculty of science and humanities. এবং এখানে একটা হল আছে, ছেলেদের এবং মেয়েদের জন্য হল আছে। এই যে এটা হচ্ছে পুরাতন ক্যাম্পাস, এই পাশে পুরাতন ক্যাম্পাস ছিল, যেটা এই ইয়ার পাশে যে ডিপার্টমেন্ট অফ আর্কিটেকচার, এই ওটার পাশে এই ইয়েটা অবস্থিত। আমরা এটা জানবো এখানে যে ফ্যাকাল্টি অফ সিভিল ইঞ্জিনিয়ারিং যে বিল্ডিং, এই এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির অধীনে কোন কোন, মানে এখানে civil engineering subject, environmental and water resource and coastal engineering, আর একটা আছে পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং। আর একটা যেটা faculty of electrical and computer engineering এর ভিতরে electrical and electronics and computer engineering, যেটা ইইসিইর সংক্ষেপে বলা হয়। আর একটা হচ্ছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, যেটা সিএসসি বলে। এখানে আরেকটা যে ডিপার্টমেন্টে যেটা faculty of science and humanities, এর ভিতরে আছে biomedical engineering, nuclear science and engineering. এটা একটা এক্সক্লুসিভ একটা ইয়ে যে নিউক্লিয়ার সায়েন্স ইঞ্জিনিয়ারিং আছে এখানে। আর একটা যে ফ্যাকাল্টি অফ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এটার আন্ডারে আছে যেমন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যেটা মাদার, আবার হচ্ছে আইপি আছে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, আর একটা আছে M N A M E naval architecture and marine engineering, আর একটা আছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং। এই অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এটা একটা নতুন সাবজেক্ট যে সব ইউনিভার্সিটিতে থাকে না। এই যে আমরা এখন দেখতে পাচ্ছি শহীদ রকিবুল মুক্ত মঞ্চ, এই যেটা হচ্ছে এই প্রায় তিনতলায়, মানে গ্রাউন্ড থেকে তিনতলা বা দুই তলায়, এটা আমরা এখান থেকে মুক্ত মঞ্চ, এখানে বিভিন্ন মুক্ত ওই স্মার্ট কনসার্ট, এখানে আড্ডা, এই আলোচনাগুলো হয়। এই যে আমরা এই সামনে দূরে দেখতে পাচ্ছি যে বিশাল বড় একটা বিল্ডিং, প্রায় দশতলা বা বারো তলা একটা বিল্ডিং, যেটা হচ্ছে বিইউপির একটা বিল্ডিং। এখানে এখানে বিইউপির বিল্ডিং দেখা যাচ্ছে, পাশে বিইউপিটা ওই পাশে আলাদা, আর এই পাশে হচ্ছে চারটা বিল্ডিং নিয়ে একটা হচ্ছে এই চারটা টাওয়ার, যেটা হচ্ছে MIST মেইন ক্যাম্পাস এখানে। আর পাশে হচ্ছে মাঠ আছে, বিশাল বড় মাঠ আছে।
এই যে আরও অনেক কনস্ট্রাকশন কাজ হচ্ছে, এই কনস্ট্রাকশন কাজগুলো যখন হবে তখন এটা অন্যরকম, এর সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পাবে। এখানে একটা সুন্দর আর্টস ব্রিজ হচ্ছে, এই এই যে দূরে আমরা দেখতে পাচ্ছি এই যে আর্টস ব্রিজ, এই আর্টস ব্রিজ যেমন লেকের উপরে আর্টস ব্রিজ, এই আর্টস ব্রিজটা হলে পুরো লেকটার সৌন্দর্য অন্যরকম ই হবে। এটা এটা আসলে এখানে ভিজিট করলে অনেক কিছু সম্পর্কে জানা যায়। একটা ফরেন যে বাইরের দেশে যেরকম সবুজ কনসেপ্ট রেখে যে উন্নত ইনফ্রাস্ট্রাকচার থাকবে, খেলার মাঠ থাকবে, টোটাল যে সাস্টেইনেবল একটা ইউনিভার্সিটি, এই কনসেপ্ট কাজে লাগায় এই ই করা হয়। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি আমরা, এই যে মুস্তাফিজুর রহমান, এটা যেটা টাওয়ার ওয়ান, এই ওনার নামকরণে এই টাওয়ার ওয়ানটা হয়েছে। এই যে এখানে হচ্ছে হল অফ ফেম, এখানে কি করা আছে হল অফ ফেম। এই যে সামনে হচ্ছে MIST ক্যাফেটেরিয়া, এটা হচ্ছে টাওয়ার ফোরে অবস্থিত একটা নিচতলা বিশাল বড় একটা ক্যাফেটেরিয়া, যেটা হচ্ছে MIST ক্যাফেটেরিয়া। যেমন এখানে সুন্দর স্মার্ট ক্যাফেটেরিয়া, এটা আগে অন্য পাশে একটা ক্যাফেটেরিয়া ছিল, কিন্তু এই পাশের ক্যাফেটেরিয়া বিশাল বড় একটা ক্যাফেটেরিয়া। এখানে স্মার্ট ক্যাফেটেরিয়া, প্রায় এখানে ওয়েল ডেকোরেটেড, এবং হচ্ছে এখানে সেন্ট্রাল এসি থাকে, এই এসি থাকে। এখানে এই কোন কোন ডিপার্টমেন্ট আছে এবং ডিপার্টমেন্টের যে এগুলো এগুলো সব এখানে ক্যাফেটেরিয়াতে ই করা। এই যে আমরা এখন এমআইএসটির পাশে আমরা দেখতে পাচ্ছি যে এই পাশটাতে যেখানে এই এমআইএসটির যে বাসগুলো, এই স্টুডেন্ট বাস, টিচার বাস, এই এমআইএসটির বাসগুলো এখানে পার্কিং করে থাকে। এই যে এটা হচ্ছে সামনে, এই যে আমরা এই নিচতলায়, নিচতলাটা কিন্তু এটা হচ্ছে কার পার্ক, বিভিন্ন কার পার্কিং বা এখানে আছে। আর দুই তলাটা গ্যালারি টাইপের। এই যে নিচতলা যে কার পার্কিং, এখানে বিভিন্ন কার পার্কিং এর ব্যবস্থা আছে। এখানে কিন্তু তিনটা কার পার্কিং এর ব্যবস্থা আছে। এই এই ফ্লোরটা, তারপর আরেকটা ফ্লোর, তারপর আরেকটা ফ্লোর, মানে ভবিষ্যতে যাতে কার পার্কিং, যেমন অন্যান্য ক্যাম্পাসগুলোতে আমরা দেখি যে এই কারগুলো হচ্ছে এই বিল্ডিং এর সামনে পার্কিং করে রাখে। এর ফলে হয় কি, এই ক্যাম্পাস যে খেলাধুলার জায়গা, ওপেন স্পেস, এই ওপেন স্পেস কিন্তু এই কারগুলো দখল করে রাখে। এখানে এই কনসেপ্টটা খুব ভালোভাবে মানে ইউটিলাইজ করা হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে ওই যে যে গাছটা দুই তলা থেকে দেখা যায়, ওই গাছটা কিন্তু এই যে এখানেও এই এই গাছটার মূল হচ্ছে এই জায়গায়, এটা নিচতলা এখান থেকে। এই যে আমরা এই পাশে ডান পাশে সামনে দেখবো যে ওখানে আছে একটি সুন্দর একটা বিশাল বড় মসজিদ আছে, যেটা আলাদা মসজিদের জন্য আলাদা একটা বিল্ডিং করতে হয়নি, কিন্তু এই আন্ডারগ্রাউন্ডেই কিন্তু মসজিদের কনসেপ্ট আছে, কিন্তু খুব সুন্দর। আর এটা এটা আসলে খুব ভালো একটা সাস্টেনেবল একটা ইনফ্রাস্ট্রাকচার। এই যে মসজিদ, সুন্দর আমরা মসজিদ দেখতে পাচ্ছি। এই যে মসজিদে এখানে এই মসজিদ দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে লেকের সামনে, একবারে লেকের সামনে এই মসজিদটা আছে। এটা হচ্ছে এই যে এই যে এই যে মসজিদটা দেখতে পাচ্ছি, সুন্দর ওয়েল ডেকোরেটেড করা আছে। মসজিদে উজুর ব্যবস্থা আছে, সুন্দর উজুর ব্যবস্থা আছে, উজুর ব্যবস্থা আছে। এই যে আমরা নিচতলায় এটা গেলেই আন্ডারগ্রাউন্ডে মসজিদটা পাবো। এখানে প্রায় একসাথে প্রায় তিন হাজার স্টুডেন্ট নামাজ পড়তে পারবে এখানে, ওই ওই রকম ফ্যাসিলিটি এবং ওয়েল এয়ার কন্ডিশন আছে এই মসজিদটাতে। খুব সুন্দর মসজিদে নামাজ পড়া যাবে এবং মসজিদের গায়ে যে এরকম বৈশিষ্ট্য থাকা দরকার, টোটাল একটা কমপ্লিট একটা প্যাকেজ এখানে মসজিদে আছে। এটা এই যে এই পাশটা হচ্ছে আপনার এই যে লেকের পাশে, যে লেক মসজিদের অপোজিটে লেকের পাশে খুব সুন্দর লাগতেছে। এই যে এই যে লেক, ওই যে আর্চ ব্রিজটা নির্মাণ হলে এটার পুরো লেকটার সৌন্দর্য অন্যরকম হবে। এই লেকটা কিন্তু ওই যে ডিওএইচএস এর যে গেট আছে ওই গেটের ওই দিকে গিয়ে এই কাজ করছে এই লেকটা। এই যে সুন্দর, এটা আর একটা অন্য আর একটা পাশ, যেটা হচ্ছে লেক থেকে আমরা যদি ভিউ নেই, এই ভিউগুলো কিন্তু অন্যরকম ভাইব ক্রিয়েট করবে। এই যে আমরা এখানে এই নিচতলায় আন্ডারগ্রাউন্ড পার্কিং একটু দেখব যে এখানে পার্কিংয়ের কেমন জায়গা আছে বা পার্কিং পার্কিংটা ইউজ হয় কিনা। এখানে দেখতে পাচ্ছি যে পার্কিংয়ে এই যে মোটর সাইকেল এগুলো রাখা আছে, তারপর এই পাশে গাড়ি কার রাখা আছে, বিভিন্ন ওই যে এই পার্কিংগুলো, এটা খুব সুন্দর একটা ওয়েল ডেকোরেটেড থাকে। এর নিচেও কিন্তু আরেকটা পার্কিং আছে। এই যে যে পার্কিংটা আমরা দেখতে পাচ্ছি এটার নিচেও কিন্তু আরেকটা পার্কিং আছে। তাহলে বিশাল মানে ফিউচার ফিউচার যে সাস্টেনেবল ইনফ্রাস্ট্রাকচার, এটা আসলে এখানে আসলে বোঝা যায়। এই যে এই যে নিচতলায় যে MIST প্লাজার যে নিচতলায়, এই নিচতলাগুলোতে মেইনলি হচ্ছে ল্যাব, যে ল্যাব আছে, যেমন ওয়াটার রিসোর্স ল্যাব। এই যে প্রথম যে বিল্ডিংটা, এটা হচ্ছে টাওয়ার ওয়ান বিল্ডিং, যেটাকে মোস্তাফিজ টাওয়ার বলে, এই যে মোস্তাফিজ টাওয়ার। আর এই ডান পাশেটা হচ্ছে টাওয়ার টু, যেটা মেকানিক্যাল ডিপার্টমেন্ট অফ মেকানিক্যাল। যেমন মেকানিক্যালের ভেতরে যে এ আছে, যেমন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং নেমে, naval architecture, marine engineering, I P আছে, এই সাবজেক্টগুলো এখানে আছে। আমরা এটা ডান পাশে গেলে আমরা এই এটা দেখতে পাবো।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে ডিপার্টমেন্ট অফ অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, যে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এর যে কনসেপ্টগুলো আছে, যে ল্যাব, যে ক্লাসরুম ফ্যাসিলিটি, সে সবগুলোই কিন্তু এখানে আছে। কিন্তু এই যে ক্লাসরুম, এই ডিপার্টমেন্ট বা এই এটা হচ্ছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ক্লাসরুম। এই যে well equipped department of aeronautical engineering, এখানে সব ক্লাসরুমগুলো ওইভাবে ডেকোরেটেড করা, ওইভাবে ফার্নিশড করা। এই যে আমরা এটার আর সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে এখানে এই যে এই যে কানেক্টিং, যে একটা একটা থেকে আর একটা বিল্ডিং এর সাথে যে কানেক্টিং, এই কানেক্টিং মাঝখানে কিন্তু সুন্দর এই যে গাছ, মানে টবের ভেতরে গাছ লাগানো হয়েছে। এই যে এটার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা মানে এরা হচ্ছে রেকর্ড রাখে তাদের যে হিস্টোরিক্যাল অ্যাক্টিভিটি, মাইলস্টোন যে প্রজেক্ট, মাইলস্টোন যে অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টগুলো তাদের প্রেজেন্টেশন এটা এই রাখে যে কোনো কাউন্সিল অফ MIST বা MIST যে কাউন্সিলগুলো হইলে দেন হচ্ছে যে তাদের যে হিস্টোরিক্যাল ইভেন্ট, হিস্টোরিক্যাল যে কোনো ঘটনা, এই ঘটনাগুলো এই করা। এই যে আমরা এখানে একটা দেখতে পাই, এই যে চারটা যে বিল্ডিং, এই চারটা বিল্ডিং এর এটা হচ্ছে প্রোটোটাইপ, যেটা প্ল্যান বিল্ডিং পুরা ক্যাম্পাসটা এরকম দেখতে। এই যে এখানে তাদের যে সেমিনার, সিম্পোজিয়াম, বিভিন্ন অ্যাক্টিভিটিস, এই অ্যাক্টিভিটিসগুলো তারা দর্শনার্থীদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য সবার সামনে প্রেজেন্টেবল ওয়েতে প্রেজেন্ট করেছে। এই যে এটা হচ্ছে এই department of electrical and communication engineering যে ডিপার্টমেন্ট, এটা এটা হচ্ছে টাওয়ার টুতে অবস্থিত। এই টাওয়ার টু না, টাওয়ার এটা থ্রি, টাওয়ার টাওয়ার থ্রিতে অবস্থিত এই department of instrumental lab, department E E C E. আবার এই পাশে আর একটা এই ল্যাবের যে মেন, এই যে ইলেকট্রনিক্স ল্যাব, বিভিন্ন ল্যাবগুলো আছে এখানে। এই যে আমরা এখন এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি এই department of computer science and engineering, মানে সিএসই ডিপার্টমেন্টের সামনে। এই যে এই সিএসই ডিপার্টমেন্ট, এটাও আসলে খুব সুন্দর একটা ডিপার্টমেন্ট। এখানে অ্যাচিভমেন্ট, তাদের হচ্ছে এই ওয়াল অফ ফেম যেটাকে বলা হয়, তাদের যে বিভিন্ন কম্পিটিশনে তারা অংশগ্রহণ করছে, সেখানে তাদের যে রেজাল্ট, তাদের যে অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টগুলো কিন্তু এখানে টাঙানো আছে। এই যে এটা একটা টিচার্স টি রুম, এটা টিচারদের জন্য, ফ্যাকাল্টি মেম্বারদের জন্য।